ভালোবাসা কাব্যগ্রন্থের এবার তুমি জয় করেছ যুগে যুগে কবিতাটি আবৃত্তি করব। এই কবিতাটি দু হাজার চোদ্দো সালের মে মাসের পঁচিশ তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত। আমি একবার দ্বিপ্রহরের সময় একটি ডিপার্টমেন্টাল স্টোরে প্রবেশ করেছিলাম। সেই ডিপার্টমেন্টাল স্টোরের যে সেলসম্যান আমাকে যে সহাস্য সম্বোধন করেছিল, এতে আমার মনের ভিতরে যে একটি অনুভূতির সৃষ্টি হয়েছিল যে মানুষের সঙ্গে বা মানব মানবীর সঙ্গে যে সম্পর্ক, সেটি যুগ যুগান্তরের, জন্ম জন্মান্তরের, এই অনুভূতি এই কবিতাতে ব্যক্ত হয়েছে। আসুন কবিতাটি শোনা যাক। উত্তপ্ত রোদে তৃষ্ণায় ওষ্ঠাগত প্রাণে আমি তোমার কাছে যেতেই, তোমার হাসির প্লাবনে আমার হৃদয় তৃপ্ত হলো। তোমার হাসির আলোতে আমি খুঁজে পেলাম চিরচেনা একটি আপন ঠিকানা। তোমার দৃষ্টির সিঞ্চনে আমার হৃদয় গোলাপ প্রস্ফুটিত হলো। এ গোলাপ কোনোদিন মলিন হবে না, ঝরে যাবে না কোনো পাপড়ি। মধু আহরি নেয়া অলির মতোই তুমি উড়ে উড়ে বেড়াবে মনের কাননে, মনের কাননে। ওগো, তোমার চোখের কিনারে রয়েছে আমার চিরচেনা আপন ঠিকানা। দেশকালের নেই সীমারেখা। যুগে যুগে তুমি জয় করেছ হৃদয়, তোমার জন্য এ জীবন মধুময়, এ জীবন মধুময়।